Shop name রয়েছে Riya Saree and Nighty kurti House. এটা শান্তিপুর গোবিন্দপুরের বুকে অতি পরিচিত আর খুবই একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান এক কথায়, কারণ বর্তমানে গোবিন্দপুরে শান্তিপুরে প্রচুর প্রচুর দাদাভাই দিদিভাইরা ব্যবসা করছেন। তো আমি বলবো সবার ভিডিও তো সবাই দেখছেন, তো একটাবার আমাদের ভিডিওটা একটু দেখুন। ভিডিওর মাঝে তো প্রচুর প্রচুর অফার থাকবেই, যেহেতু চৈত্র মাস, সামনে যেহেতু ঈদ রয়েছে, দুটো উপলক্ষে পয়লা বৈশাখ টোটালটাই একই ভিডিওর মধ্যে তোমরা পেয়ে যাবে। আর সবথেকে বড় কথা, শান্তিপুর নিয়ে যাদের যে চিন্তাভাবনা থাকে, শান্তিপুরে মানেই এখানে কুড়ি টাকা, পাঁচ টাকা, দশ টাকা, পনেরো টাকা, এগারো টাকা, চোদ্দো টাকা এরকম কোনো কিছু পাওয়া যায় না। বারবার বলছি, সেগুলো রেডিমেড আইটেমের মধ্যে থাকে। আমাদের শাড়ি আমাদের কাছে স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র পঁয়তাল্লিশ টাকা। এছাড়া কিন্তু কুর্তি আমাদের কাছে স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র পঁচাত্তর টাকা, আর নাইটি স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র আটানব্বই টাকা। তো ভিডিওতে তো আমাদের সমস্ত কিছু দেখানোই আছে, আপনার ভিডিওটা দেখুন। আর সবথেকে বড় একটা অফার যেটা রিয়া শাড়ি আর নাইটি কুর্তি হাউস সবসময় দিয়ে এসেছে, আগামী দিনে দিয়ে যাবে, সেটা হচ্ছে এক্সচেঞ্জ অফার। কোনো কাস্টমার আমাদের থেকে মাল নিয়ে গেছেন, হয়তো তারা ব্যবসা সেই মালটা নিয়ে পুরোপুরি বিক্রি করতে পারলেন না, হয়তো পঞ্চাশ পিস শাড়ি নিয়ে গেলেন, চল্লিশ পিস বিক্রি করলেন, দশ পিস বেচতে পারলেন না, তিন মাস পরে আমাদের কাছে নিয়ে আসুন, সেটা দিয়ে নতুন স্টকের মাল নিয়ে যান বা নতুন কোনো কালেকশন নিয়ে যান, যাতে আপনার পুঁজিটা কোনো রকম অপচয় না হয়। কারণ আপনি হয়তো পঞ্চাশ পিস মাল নিয়ে সেটা বেচতে পারছেন না, সমস্ত দশ পিস মাল বেচতে পারলেন না, সেটা নিয়ে আপনাকে সমস্যায় সমস্যায় পড়তে হতো। তেমন কোনো সমস্যার কারণ নেই, আমাদের কাছে এই ধরনের কিন্তু অফারগুলো তোমরা পেয়েই যাবে। তাছাড়া রয়েছে হাতে মাল পাওয়ার পরে টাকা, মানে সিওডি, বাড়িতে মাল পাবেন তারপরে টাকা টাকা দেবেন। এছাড়া তো আরও আরও অনেক অফার আছে, ভিডিওর মাঝে আমরা সমস্ত অফার দেখিয়ে দেবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। নমস্কার, সুব্রত দাস, Shop name রয়েছে রিয়া শাড়ি আর নাইটি কুর্তি হাউস।
আপনার নাম? Shop name?
এটা শান্তিপুর গোবিন্দপুরের বুকে অতি পরিচিত আর খুবই একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান এক কথায়, কারণ বর্তমানে গোবিন্দপুরে শান্তিপুরে প্রচুর প্রচুর দাদাভাই দিদিভাইরা ব্যবসা করছেন। তো আমি বলবো সবার ভিডিও তো সবাই দেখছেন, তো একটাবার আমাদের ভিডিওটা একটু দেখুন। ভিডিওর মাঝে তো প্রচুর প্রচুর অফার থাকবেই, যেহেতু চৈত্র মাস, সামনে যেহেতু ঈদ রয়েছে, দুটো উপলক্ষে পয়লা বৈশাখ টোটালটাই একই ভিডিওর মধ্যে তোমরা পেয়ে যাবে। আর সবথেকে বড় কথা, শান্তিপুর নিয়ে যাদের যে চিন্তাভাবনা থাকে, শান্তিপুরে মানেই এখানে কুড়ি টাকা, পাঁচ টাকা, দশ টাকা, পনেরো টাকা, এগারো টাকা, চোদ্দো টাকা এরকম কোনো কিছু পাওয়া যায় না। বারবার বলছি, সেগুলো রেডিমেড আইটেমের মধ্যে থাকে। আমাদের শাড়ি আমাদের কাছে স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র পঁয়তাল্লিশ টাকা। এছাড়া কিন্তু কুর্তি আমাদের কাছে স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র পঁচাত্তর টাকা, আর নাইটি স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র আটানব্বই টাকা। তো ভিডিওতে তো আমাদের সমস্ত কিছু দেখানোই আছে, আপনার ভিডিওটা দেখুন। আর সবথেকে বড় একটা অফার যেটা রিয়া শাড়ি আর নাইটি কুর্তি হাউস সবসময় দিয়ে এসেছে, আগামী দিনে দিয়ে যাবে, সেটা হচ্ছে এক্সচেঞ্জ অফার। কোনো কাস্টমার আমাদের থেকে মাল নিয়ে গেছেন, হয়তো তারা ব্যবসা সেই মালটা নিয়ে পুরোপুরি বিক্রি করতে পারলেন না, হয়তো পঞ্চাশ পিস শাড়ি নিয়ে গেলেন, চল্লিশ পিস বিক্রি করলেন, দশ পিস বেচতে পারলেন না, তিন মাস পরে আমাদের কাছে নিয়ে আসুন, সেটা দিয়ে নতুন স্টকের মাল নিয়ে যান বা নতুন কোনো কালেকশন নিয়ে যান, যাতে আপনার পুঁজিটা কোনো রকম অপচয় না হয়। কারণ আপনি হয়তো পঞ্চাশ পিস মাল নিয়ে সেটা বেচতে পারছেন না, সমস্যায় দশ পিস মাল বেচতে পারলেন না, সেটা নিয়ে আপনাকে সমস্যায় সমস্যায় পড়তে হতো। তেমন কোনো সমস্যার কারণ নেই, আমাদের কাছে এই ধরনের কিন্তু অফারগুলো তোমরা পেয়েই যাবে। তাছাড়া রয়েছে হাতে মাল পাওয়ার পরে টাকা, মানে সিওডি, বাড়িতে মাল পাবেন তারপরে টাকা টাকা দেবেন। এছাড়া তো আরও আরও অনেক অফার আছে, ভিডিওর মাঝে আমরা সমস্ত অফার দেখিয়ে দেবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
আচ্ছা দাদা, তো শপ অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
সব অ্যাড্রেসটা রয়েছে শান্তিপুর গোবিন্দপুর, স্ক্রিনে তো নাম্বার থাকবে, সেই নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন।
আচ্ছা, তো আজকে ফার্স্ট কালেকশন কি রয়েছে?
আমাদের একদম শুরু, যেহেতু সামনে চৈত্র মাস আছে, আর চৈত্র মাস মানে চৈত্র সেলের একটা ব্যাপার থাকে, তার জন্য আমাদের শাড়ি কালেকশন পাবেন মাত্র মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে। পঁয়তাল্লিশ টাকা থেকে একদম চৈত্র মাসের সেলের জন্য, এটা কিন্তু হকার ভাইদের জন্য। কেউ যদি কেউ মনে করেন যে বাড়িতে বসে এই শাড়ি নিয়ে ব্যবসা করবেন, তাদের জন্য কিন্তু একদমই নয়। কারণ আজকের গোবিন্দপুর শান্তিপুর নাম শুনলেই সবাই ভাবছে চার টাকা, পাঁচ টাকা, দশ টাকা, কুড়ি টাকায় শাড়ি, নাইটি, কুর্তি, সায়া, ব্লাউজ এভরিথিং পাওয়া যায়। কিন্তু এই সমস্ত ভিডিও দেখে যারা বিভ্রান্ত হয়ে দূর দিগন্ত থেকে ছুটে আসেন, তো তাদের জন্য কিন্তু এই ভিডিওটা নয়। বারবার উল্লেখ করে দিচ্ছি, আমাদের কিন্তু এটা প্রতিষ্ঠান হয়েছে Riya Saree and Nighty kurti house, একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। সবথেকে বড় কথা, এখানে আপনি আসলেন ন্যায্য দামে ন্যায্য মূল্যে যে কোনো মালটা আপনি একদম মার্কেট তুলনায় হয়তো দু তিন টাকা কমের মধ্যে পেয়ে যাবেন আমাদের কাছে। তো বারবার বলছি, এটা কিন্তু কোনো বিভ্রান্তকর ভিডিও নয় যে আপনারা দেখে দূর দিগন্ত থেকে ছুটে আসবেন, একদম জেনুইন ভিডিও হবে, যেটা বলছি সেটাই ভিডিওতে পাবেন। দেখুন পঁয়তাল্লিশ টাকা যে কালেকশানটা দেখাবো, এটা হকার ভাইদের ভাইদের জন্য। বারবার বলে দিচ্ছি, এটা কিন্তু হকার ভাইদের জন্য। এটা যদি কেউ মনে করেন যে এটা নিয়ে ব্যবসা করবেন, তার জন্য কিন্তু একদম নয়। এটা এটা নিয়ে কিন্তু কেউ বাড়িতে বসে ব্যবসা করতে পারবে না, যারা হকারি করবে তাদের জন্য একদম এই ধরনের শাড়িগুলো একদম একদম পারফেক্ট থাকবে। দেখে নাও, এরকম কিন্তু যাচ্ছে পঁয়তাল্লিশ টাকা দামের শাড়ি, ঠিক আছে? পঁয়তাল্লিশ টাকা দামের শাড়িগুলো কিন্তু পুরো এরকম যাচ্ছে, অল ওভার কাজ থাকবে এরকম, এগুলো কিন্তু কাজের মধ্যে যাবে। তাছাড়া একদম কালার ভ্যারাইটি নিয়ে কোনো অসুবিধা হবে না, যার যত পিস লাগবে এখান থেকে পেয়ে যাবে, স্টক নিয়ে কোনো রকম চিন্তা নেই।
কালার ভ্যারাইটি প্রচুর রয়েছেই,
তারপরে একটা দেখিয়ে দিচ্ছি, দেখো এই ধরনের এই ধরনের পেপার সিল্কগুলো, পেপার সিল্কের মধ্যে যাচ্ছে। এই ধরনের পেপার সিল্কগুলো কিন্তু পেয়ে যাবে আমাদের কাছে মাত্র আর মাত্র কিন্তু নব্বই টাকা করে, নব্বই টাকা করে এই ধরনের অ্যাভেলেবেল পেপার সিল্ক পাবেন।
মাত্র নব্বই টাকা,
দেখুন অ্যাভেলেবেল পেপার সিল্ক, যার যত পিস চাই সে তত পিস পাবেন, ঠিক আছে? অ্যাভেলেবেল কিন্তু পেপার সিল্ক পাবেন। একটা আমি এরকম দেখুন এরকম, তারপরে এরকম বেনারসির মধ্যেও শাড়িগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র দেড়শো টাকা করে, দেড়শো, একদম দেড়শো টাকা করে কিন্তু এরকম বেনারসির মধ্যে ডিজাইনে পেয়ে যাচ্ছেন।
অনলি দেড়শো টাকা,
বিভিন্ন রকমের মাল থাকছে। এগুলো কিন্তু যারা মনে করেন বাড়িতে বসে ব্যবসা করবেন, বাড়িতে বসে বিক্রি করবেন, ঘরে বসে বিক্রি করবেন, তাদের জন্য কিন্তু এগুলো একদম ঠিকঠাক মতো তারা ব্যবসা করতে পারবেন। কোনো রকম রিজেকশন থাকলে সেই মাল কিন্তু রিটার্নেবল আছে, ঠিক আছে? এছাড়াও দেখুন ছাপার শাড়ি, ছাপার শাড়ি কিন্তু আমাদের কাছে স্টার্টিং রয়েছে মাত্র মাত্র কিন্তু একশো কুড়ি টাকা করে, একশো কুড়ি টাকা করে কিন্তু এরকম ছাপার শাড়ি পেয়ে যাবে। দেখো একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকা এরকম ছাপার শাড়ি, দেখে নাও অ্যাভেলেবেল কালার থাকবে, ঠিক আছে?
মাত্র একশো কুড়ি টাকা।
অ্যাভেলেবেল কালার থাকবে, যার যত পিস চাই তত পিস পাবে। এরকম কিন্তু যদি কেউ মনে করে বেল বেল নেবে, সে কিন্তু বেল বেল মালই পেয়ে যাবে মাত্র মাত্র কিন্তু একশো কুড়ি টাকা করে, ঠিক আছে? নেক্সট কালেকশন আমরা কিছু, এখন যেহেতু গরমকাল, গরম চলে এসছে, আর গরমের ছাপার শাড়ি তো আমরা দেখাবোই, তার মধ্যে দেখেছি যেহেতু চৈত্র মাস বারবার বলছি, তো কিছু আমরা কুর্তির মধ্যে দেখাই। দেখো এই টাইপের কিন্তু গাউন থাকবে, এই টাইপের কিন্তু গ্রাউন্ড থাকবে। দেখো এগুলো কিন্তু এগুলো কিন্তু ঘেরের মধ্যে যাবে, ঠিক আছে। প্রাইস যাবে কিন্তু মাত্র আর মাত্র কিন্তু পঞ্চাশ টাকা। দেখো একদম মাত্র মাত্র পঞ্চাশ টাকা কিন্তু এত সুন্দর ঘেরের কিন্তু লং ঘেরের মাল যাবে, একদম অসাধারণ কুর্তির মধ্যে যাবে।
মাত্র আর মাত্র পঞ্চাশ টাকা। তো অসাধারণ কুর্তি,
অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল, যার যত পিস চাই। দেখো প্রচুর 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 রয়েছে, প্রচুর রয়েছে, না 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 ও অ্যাভেলেবেল প্রচুর প্রচুর কুর্তি পাবে, ঠিক আছে।
কালার ভ্যারাইটি প্রচুর রয়েছে, প্রচুর কালার, দেখে নেই এর কোনো মানে নেই। আচ্ছা,
এক্সেল থেকে শুরু করে ডাবল এক্সেল সব থাকবে। তবে দেখুন এরকম শার্ট, দেখুন এরকম শার্ট, শার্ট কিন্তু আমাদের কাছে শুরু হচ্ছে মাত্র আর মাত্র কিন্তু পঁয়ত্রিশ টাকা থেকে। এরকম কিন্তু পঁয়ত্রিশ টাকা থেকে আমাদের কাছে শার্ট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এরকম কিন্তু শার্ট থাকছে আমাদের কাছে মাত্র মাত্র কিন্তু পঁয়ত্রিশ টাকায়, একদম পঁয়ত্রিশ টাকা।
মাত্র আর মাত্র পঁয়ত্রিশ টাকা।
যেহেতু চৈত্র মাস, তো সেলের সেলের মালের জন্য কিন্তু রিয়া শাড়ি নাইটি কুর্তি হাউসের পক্ষ থেকে সবাইকে কিন্তু সব ধরনের আইটেম কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে। একটা বারবার কথা বলছি, এখানে কিন্তু এমন নয় যে দশ টাকা পাঁচ টাকায় মাল পাবে, আমাদের কাছে যেটা পাবে একদম জেনুইন দামে পাবে। আমাদের বারবার বলেছি শাড়িটা কিন্তু স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ টাকা, শার্ট আমাদের কাছে টি শার্ট পেয়ে যাবে মাত্র মাত্র কিন্তু পঁয়ত্রিশ টাকা থেকে, কুর্তি পাচ্ছ পঞ্চাশ টাকা থেকে, ছাপার শাড়ি একশো কুড়ি টাকা থেকে। তো এটা দেখছিল চৈত্র মাসের সেলের জন্য। তো যারা মনে করছে যে শুধু সেলের মাল পাওয়া যায় আমাদের কাছে, একদমই নয়, শুধু হকারি আইটেম নয়, আমাদের কাছে কিন্তু আপনি ব্র্যান্ডেড নিউ আইটেমও আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম, দেখা যাচ্ছে হিউজ স্টক রয়েছে,
যেমন একশো একদম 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 ওটা কিন্তু একদম হকারি আইটেম ছিল। বারবার বলেছি দিদি ভাই দাদা ভাইরা যারা ভিডিওটা দেখছো তাদের জন্য একটাই আমাদের একটাই কথা যে দেখো দশ টাকা কুড়ি টাকা পনেরো টাকায় কিন্তু আমাদের কাছে কোনো আইটেম নেই। বারবার বলেছি আমাদের স্টার্টিং প্রাইস আছে মাত্র একুশ টাকা, সেটা রেডিমেডের মধ্যে থাকবে, কিন্তু শাড়ি কখনো আমি একুশ টাকায় দিতে পারবো না। আমাদের কাছে পঁয়তাল্লিশ টাকা থেকে শাড়ি শুরু। আর বারবার আরেকটা কথা বলেছি, এটা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, যারা মনে করছে যে ব্যবসার জন্য আগ্রহী, সামনে যেহেতু ঈদ রয়েছে, চৈত্র মাস রয়েছে, পয়লা বৈশাখ রয়েছে, অবশ্যই স্ক্রিনে তো নাম্বার থাকবে, সেই নাম্বার আমাদের সাথে কন্ট্যাক্ট করো। তো আজকে চলে আসি ছাপার শাড়ির মধ্যে, ঠিক আছে। একশো কুড়ি টাকা ছাপার শাড়ি দেখলে, তারপরে দেখো এরকম কিন্তু পিওর কটনের উপরে যাবে। দেখো এরকম কটনের উপরে ছাপার শাড়ি, এগুলো কিন্তু প্রাইস থাকছে মাত্র মাত্র কিন্তু দেড়শো টাকা করে, দেড়শো করে কিন্তু এরকম কটন ছাপা যাচ্ছে, ঠিক আছে।
দেড়শো টাকা মাত্র।
কালার ভ্যারাইটিস নিয়ে কোনো চিন্তা নেই, অ্যাভেলেবেল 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 কালার পাবে, অ্যাভেলেবেল প্রচুর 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 কালার পাবে, ঠিক আছে।
কালার ভ্যারাইটি প্রচুর রয়েছে, প্রচুর।
কোনো কালার নিয়ে কারো কোনো খামতি থাকবে না, যার যত পিস চাই তত পিস পেয়ে যাবে। এছাড়াও ব্র্যান্ডেডের মধ্যে যাবে যেমন বন্দনা, বন্দনা কিন্তু আমাদের কাছে স্টার্টিং প্রাইস রয়েছে, এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে একশো নিরানব্বই থেকে দুশো দশের মধ্যে বন্দনা। তারপরে দেখুন আরেকটা আরেকটা ভালো কোম্পানি পিওর কটনের উপরে বারো হাতের ছাপা শাড়ি রয়েছে, পিওর এক সিঙ্গেল ক্যাটালগ, সবথেকে বড় কথা সিঙ্গেল ক্যাটালগ, কারণ যেমন মালা এগুলো সব চারটে ক্যাটালগ থাকে, কম দামের শাড়িতে যেমন চারটে ক্যাটালগ থাকে, এগুলো কিন্তু সিঙ্গেল ক্যাটালগের উপরে আছে। এগুলো কিন্তু প্রাইস তোমরা পেয়ে যাচ্ছ মাত্র মাত্র একশো নিরানব্বই থেকে দুশো দশের মধ্যে, একশো নিরানব্বই থেকে দুশো দশের মধ্যে। তারপরে দেখে নাও এরকম যারা মনে করছে এর থেকে একটু প্রিমিয়াম শাড়ি নেবে, যেমন মিনুর মধ্যে প্রাইস যাচ্ছে কিন্তু দুশো তিরিশ থেকে আড়াইশোর মধ্যে, দুশো তিরিশ থেকে আড়াইশোর মধ্যে কিন্তু মিনু পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এছাড়াও এছাড়াও কিন্তু এরকম কিন্তু দেখো এরকম চার পিসের ক্যাটালগের শাড়ি থাকছে, এগুলো কিন্তু পুরোটাই কটনের উপরে আসবে আর সাড়ে পাঁচ মিটার এগুলো মাপ আসবে।
আচ্ছা,
এগুলো কিন্তু আপনার চার পিসের ক্যাটালগ থাকবে, এগুলো কিন্তু দাম পড়ে যাবে আপনার মাত্র মাত্র কিন্তু একশো পঁচাশি থেকে একশো পঁচানব্বইয়ের মধ্যে। এছাড়া যদি মনে করো যে কেউ যদি মানে মলমল নিতে চাও, দেখো মলমলেরও প্রচুর ধরনের ভ্যারাইটিস আছে, ঠিক আছে।
মলমলের প্রচুর রকমের ভ্যারাইটিস আছে। দেখো মলমল এরকম কিন্তু পিওর একদম সফটের, গরমকাল যেহেতু মলমলের একটা তো ডিমান্ড থেকেই থাকে, এগুলো কিন্তু একদম একদম নরমের উপরে যাবে, ঠিক আছে।
আচ্ছা,
মলমলগুলো কিন্তু পেয়ে যাচ্ছে মাত্র দুশো তিরিশ থেকে আড়াইশোর মধ্যে, দুশো তিরিশ থেকে আড়াইশোর মধ্যে। তাছাড়া আমাদের কাছে কিন্তু মোমবাটিক, মোমবাটি কিন্তু স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র দুশো পঁয়তাল্লিশ টাকা, দুশো পঁয়তাল্লিশ টাকা।
দুশো পঁয়তাল্লিশ।
অন্যান্য ভিডিওতে দেখবে দুশো পঞ্চাশ ষাট সত্তর এরকম রেঞ্জ, আমাদের দুশো পঁয়তাল্লিশ থেকে মোমবাটিক শুরু। এবার যেটা থাকছে বাংলাদেশের মধ্যে মোমবাটিক, ঠিক আছে, একদম বাংলাদেশের মোমবাটিক দেখে নাও, একদম সফটের উপরে যাবে, এ কাপড় নিয়ে কোনো কিছু ভাবতে হবে না, একদম পিওর সফটের উপরে যাবে।
বাংলাদেশের মধ্যে মোমবাতি
তুমি পকেটে করে নিয়ে যেতে পারো একটা শাড়ি, এতটাই সফট। এগুলো কিন্তু যাচ্ছে প্রাইস যাচ্ছে দুশো সত্তর টাকা, দুশো সত্তর টাকা।
দুশো সত্তর টাকা,
এটা কিন্তু আমাদের কিন্তু একদম পাইকারি রেট বলা হচ্ছে। যারা মনে করছো বাল্কে অর্ডার করবে তাদের জন্য কিন্তু প্রাইস কিন্তু আরও আমাদের কাছে কম হয়ে যাবে, ঠিক আছে। এবার এবার দেখিয়ে দিচ্ছি, দেখো বেনারসি, বিভিন্ন রকমের বেনারসি, দেখো এইটা সমস্ত বেনারসি, দেখো এগুলো কিন্তু প্রাইস যাচ্ছে মাত্র আর মাত্র কিন্তু দুশো তিরিশ টাকা করে, দুশো তিরিশ টাকা করে।
দুশো তিরিশ টাকা করে,
এরকম অ্যাভেলেবেল কালার থাকবে, ডিজাইন নিয়ে কোনো রকম কারো কোনো চিন্তা করতে হবে না। তারপরে দেখো এরকম এরকম আইটেমগুলো যাচ্ছে মাত্র দেড়শো টাকা করে, দেড়শো টাকা করে এই ধরনের সিল্ক আইটেমগুলো বেরিয়ে পাবে একদম একদম।
দেড়শো টাকা মাত্র। রেট প্রচুর কমে গেছে, প্রচুর।
যেহেতু চৈত্র মাস, চৈত্র সেলের আইটেমই আমাদের একদম সেল ওই হিসাবে কিন্তু দাম বলা হচ্ছে। তারপরে মিনু বক্স থেকে শুরু করে আপনি এভরিথিং পাবেন আমাদের কাছে। এবার কিছু খাদির উপরে দেখিয়ে দিই। আবার সামনে দোল আছে, দেখুন দোলের জন্য এই ধরনের শাড়িগুলো কিন্তু একদম পারফেক্ট। দেখুন এগুলো কিন্তু হ্যান্ডলুমের উপরে আছে, ঠিক আছে, এগুলো কিন্তু হ্যান্ডলুমের উপরে আছে।
আচ্ছা,
সামনে যেহেতু দোল, সাদা কিন্তু খুব একটা ডিমান্ডেবল কালার। এগুলো কিন্তু প্রাইস যাচ্ছে মাত্র আর মাত্র কিন্তু দেড়শো থেকে একশো সত্তর টাকার মধ্যে, দেড়শো থেকে একশো সত্তর টাকার মধ্যে, ঠিক আছে। তারপরে হ্যান্ডলুমের বিভিন্ন রকম আছে, যেমন খাদি, এরকম কিন্তু খাদি পেয়ে যাচ্ছে আমাদের কাছে মাত্র আর মাত্র কিন্তু দুশো টাকার মধ্যে, দুশো টাকার মধ্যে একদম পিওর খাদি পাচ্ছ।
মাত্র মাত্র দুশো টাকা।
এটার মধ্যে কিন্তু কোনো রকম মিক্সড পাবে না তুমি, বারবার বলেছি এটা কিন্তু পিওর খাদির মধ্যে যাচ্ছে, ঠিক আছে।
মানে একটা দোকান সাজাতে গেলে যা যা লাগে সব কিছু পায়।
একদম একটা দোকান সাজাতে গেলে লেডিস আইটেম দিয়ে যা যা লাগবে আমাদের একই শপের নিচে তোমরা কিন্তু সবাই সব কিছু পেয়ে যাবে, ঠিক আছে। এটা কিন্তু হ্যান্ডলুমের উপরে যাচ্ছে, দেখো হ্যান্ডলুমের উপরে ফুল বডি কাজ যাবে, এরকম ফুল বডি কাজ, আমাদের কোনো ছ হাত কাজ নয়, এটা কিন্তু পুরোপুরি কিন্তু বারো হাত কাজ পাবে। প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র দুশো দশ থেকে দুশো টাকার মধ্যে, দুশো দশ থেকে দুশো টাকার মধ্যে।
আচ্ছা, আর হ্যান্ডলুম মানে চোদ্দো আছে, সবাই জানে।
তারপরে দেখো একদম হ্যান্ডলুম মানেই চোদ্দো হাত, চার চোদ্দো হাত মানেই বিপি থাকবেই, ঠিক আছে। এটা কিন্তু যাচ্ছে অর্গানিক প্রিন্টের উপরে, অর্গানিক প্রিন্টের উপরে দেখো, অর্গানিক প্রিন্টের উপরে একটা অসাধারণ প্রিন্ট, খুবই ডিম্যান্ডেবল প্রিন্ট, একদম চোদ্দো হাতের শাড়ি পাবেন।
হুম, একদম পাতার ওপরে।
প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র একশো পঁয়ষট্টি টাকা, একশো পঁয়ষট্টি টাকা।
আচ্ছা, মাত্র একশো পঁয়ষট্টি টাকা।
যেহেতু গরমকাল তো লিলেনের তো একটা ডিম্যান্ড থেকেই থাকে, লিলেনের তো একটা ডিম্যান্ড থেকেই থাকবে।
অবশ্যই অবশ্যই,
দেখো লিলেন, লিলেন দেখিয়ে দিচ্ছি, দেখো লিলেন, লিলেন কিন্তু আমাদের কাছে স্টার্টিং রয়েছে মাত্র মাত্র কিন্তু এগুলো কিন্তু তোমরা একদম চিপ থেকে চিপ রেটের মধ্যে পেয়ে যাবে, একদম পিওর লিলেনের উপরে যাবে, পিওর লিলেনের উপরে, লিলেন মোমবাটিকের উপরে, ঠিক আছে। এগুলো কিন্তু একদম চিপ রেটের মধ্যে পেয়ে যাবে। এবার কিছু দেখেছি রেডিমেড আইটেম, দেখুন রেডিমেড বারবার বলে দিচ্ছি আমাদের কাছে একুশ টাকা থেকে রেডিমেড কালেকশান শুরু। দেখো এরকম কিন্তু একদম একুশ টাকা থেকে রেডিমেড কালেকশান শুরু, আর আমাদের কাছে কিন্তু আপনি ইনার গার্মেন্টস, মহিলাদের যে সমস্ত ইনার গার্মেন্টসগুলো দরকার হয় সেগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
মাত্র একুশ টাকা।
দেখুন এগুলো কিন্তু থাকছে মাত্র মাত্র কিন্তু পঁচিশ টাকা করে, পঁচিশ টাকা করে।
পঁচিশ টাকা মাত্র।
এছাড়াও কিন্তু ব্র্যান্ডেড যাচ্ছে, দেখো ব্র্যান্ডের উপরে যাচ্ছে, ঠিক আছে। ডলার থেকে শুরু করে, ভাই দাদাকে বলবো একটু দেখিয়ে দাও, ডলার থেকে শুরু করে এখানে কিন্তু এভরিথিং সব ধরনের কালেকশানে কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে।
হুম হুম একদম একদম।
এছাড়াও গামছা, লুঙ্গি, ধুতি, যার যা লাগবে গামছা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এগুলো কিন্তু প্রাইস যাচ্ছে মাত্র আর মাত্র কিন্তু ছত্রিশ টাকা থেকে, ছত্রিশ টাকা থেকে আমাদের কাছে গামছা শুরু।
ছত্রিশ টাকা
এছাড়াও নাইটি, নাইটি দেখে নাও, নাইটি কিন্তু আমাদের কাছে থাকছে মাত্র আর মাত্র কিন্তু স্টার্টিং প্রাইস যাচ্ছে নাইটির মাত্র কিন্তু আটানব্বই টাকা, আটানব্বই টাকা পিওর কটন যাবে।
মাত্র আটানব্বই টাকা।
দেখো কোনো মিক্সডের মাল হবে না, পিওর কটনের মাল যাবে, মাত্র আর মাত্র কিন্তু প্রাইস থাকবে আটানব্বই টাকা।
আচ্ছা, পিওর কটন তার উপর। আচ্ছা, এটা চারটে সেট তো?
আর হ্যাঁ একদম চারটের সেট। কেউ যদি মনে করে নাইটি, কুর্তি, ব্লাউজ এগুলো নেবে আমাদের কাছ থেকে, তো কিন্তু এক পিস দু পিস হয় না, এগুলো কিন্তু সেট ওয়াইজ তোমাদের পারচেস করতে হবে।
আচ্ছা,
আবার কুর্তি সব থেকে বড় অফার, কুর্তি তো দাদার ভিডিও চ্যানেলে তো অনেক ভিডিও আছে, সেখানে দেখেছো কুর্তির এক একটা একশো টাকা থেকে শুরু, এরকম কিছু ভিডিও। কিন্তু আমাদের কাছে কিন্তু কুর্তি শুরু হচ্ছে মাত্র আর মাত্র কিন্তু পঁচাত্তর টাকা থেকে, পঁচাত্তর টাকা থেকে এরকম কিন্তু থ্রি কোয়ার্টার হাতা কুর্তি পেয়ে যাবে।
মাত্র মাত্র পঁচাত্তর টাকা।
আর কাপড় অসাধারণ কাপড়, একদম সফট কাপড়ের উপরে যাবে। দেখো একদম সফট, একটা পুরো হাতের মুঠোয় চলে আসবে, কাপড়টা এতটাই সফট।
খুবই সফটের উপরে রয়েছে একদম,
এগুলো কিন্তু চার পিসের বান্ডিল থাকবে, এরকম চার পিসের বান্ডিল থাকবে। প্রাইস যাবে কিন্তু পঁচাত্তর টাকা, ঠিক আছে, পঁচাত্তর টাকা।
মাত্র পঁচাত্তর টাকা।
এরপরে দেখিয়ে দিচ্ছি, এরপরে দেখিয়ে দিচ্ছি এরকম কিন্তু প্রিন্টের উপরে যাবে। দেখো এরকম প্রিন্টের উপরে যাবে, ঠিক আছে। বডি থাকবে এক্সেল, একদম পারফেক্ট এক্সেল।
আচ্ছা
আমাদের কিন্তু কোনো ছোটো মাপের হবে না, বারবার বলেছি কোনো ছোটো মাপের নেই, এগুলো কিন্তু এক্সেল সাইজের উপরেই যাবে। প্রাইস যাবে কিন্তু এগুলোর মাত্র মাত্র কিন্তু নব্বই থেকে একশোর মধ্যে, নব্বই থেকে একশোর মধ্যে।
আচ্ছা,
তারপরে দেখো এরকম কাজ করা, কাজ করার মধ্যে, এরকম কাজ করার মধ্যে কিন্তু কুর্তি পেয়ে যাচ্ছ তোমরা। দেখো এরকম কাজ করা থাকবে, পিওর পারফেক্ট সাইজ যাবে একদম এমব্রয়ডারি ওয়ার্ক।
এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে।
প্রাইস যাচ্ছে পঁচানব্বই থেকে একশো পাঁচের মধ্যে, পঁচানব্বই থেকে একশো পাঁচের মধ্যে।
আচ্ছা,
তারপরে শর্ট থেকে শুরু করে এভরিথিং লং, কিন্তু অনেক ধরনের কুর্তি ভ্যারিয়েশান আছে, তো একটা ভিডিওতেও সব দেখায় আমরা সম্ভব হয় না, ঠিক আছে।
হুম একদম একদম।
লেগিংস থেকে শুরু করে প্লাজো সমস্ত কিছু আইটেম আমাদের কাছে পেয়ে যাবে, ওড়না থেকে শুরু করে সমস্ত কিছু। তো বারবার বলছি, যারা মনে করছো যে ব্যবসার জন্য আগ্রহী বা ব্যবসা করতে ইচ্ছুক, তাদেরকে বলবো তোমরা সামথিং কিছু টাকা নিয়ে আসো, ঠিক আছে।
আচ্ছা,
সেই টাকা নিয়ে কিন্তু তোমরা ব্যবসা করতে পারবে যদি ভালো মালটা তোমরা কিনতে পারো। দেখো কেনা মুখে যদি লাভ না করতে পারো, বেচা মুখে কখনো লাভ হয় না। কিনতে গিয়ে তুমি যদি ঠকে যাও, বেচতে গেলে কিন্তু কোনোদিন লাভ করে উঠতে পারবে না।
হুম একদম একদম
কেনা মুখে তোমাকে লাভ করতে হবে। তার জন্য বলছি, এমন নয় যে কুড়ি টাকা তিরিশ টাকা ভিডিও দেখে তোমরা সেখান থেকে মাল পারচেস করে মাল নিয়ে যাচ্ছ, এমন নয় তুমি পাঁচ হাজার টাকা তোমার অক্লান্ত পরিশ্রমের টাকাটা তুমি জলে ভাসিয়ে দিচ্ছ। এক কথায় বলতে পারি জেনুইন মালটাই পাবে, যেটা নিয়ে তুমি ব্যবসা করতে পারবে, ঠিক আছে। এছাড়াও কিন্তু হ্যান্ডলুমের কিন্তু ভ্যারিয়েশান প্রচুর প্রচুর আছে। দেখো হ্যান্ডলুমের কিন্তু ভ্যারিয়েশানের শেষ নেই, প্রচুর রকমের হ্যান্ডলুম আছে, প্রচুর রকমের। প্রাইস যাচ্ছে কিন্তু দুশো থেকে দুশো চল্লিশ টাকার মধ্যে। দেখো দুশো থেকে দুশো চল্লিশ টাকার মধ্যে অসাধারণ প্রিন্টের মধ্যে যাচ্ছে, অল বডি প্রিন্ট, ঠিক আছে, অল বডি প্রিন্ট যাচ্ছে। এছাড়া দেখো এই সমস্ত কালেকশান, এই সমস্ত কালেকশান কিন্তু প্রাইস চলে পেয়ে যাবে আমাদের কাছে মাত্র আর মাত্র কিন্তু দুশো চল্লিশ থেকে দুশো সত্তর টাকার মধ্যে। দেখো অসাধারণ প্রিন্ট, একদম কাপড় ছিঁড়ে যাবে তবে প্রিন্ট উঠবে না, এতটাই গ্যারান্টি।
একটা অসাধারণ ডিজাইনের উপরে
এছাড়া জামদানি, জামদানি তো ভিডিও সবাই দেখছো, একশো পঁচাশি টাকা নব্বই টাকা না, আমাদের কোনো গ্যাপের মাল নেই, যেটা দেবো অল ওভার মাল দেবো, ঠিক আছে। আমাদের কাছে কিন্তু তোমরা অল ওভার মাল পাবে, দেখে নাও, কোনো গ্যাপের মাল যাবে না, এরকম কিন্তু অল ওভার মাল যাবে, অল ওভার অল ওভার মাল যাবে।
একদম অল।
প্রাইস যাবে কিন্তু দুশো কুড়ি থেকে আড়াইশোর মধ্যে, দুশো কুড়ি থেকে আড়াইশোর মধ্যে, আমাদের কিন্তু কোনো গ্যাপের মাল নেই, বারবার বলেছি কোনো গ্যাপের মাল থাকবে না, অল ওভার মাল পাবে দুশো কুড়ি থেকে আড়াইশোর মধ্যে।
আচ্ছা, মাত্র দুশো কুড়ি থেকে আড়াইশোর মধ্যে।
এছাড়া হার্ড, হার্ড কিন্তু আমাদের কাছে পেয়ে যাও, একদম হার্ড, হার্ড কিন্তু পেয়ে যাবে আমাদের কাছে মাত্র আর মাত্র কিন্তু এরকম হার্ড থাকবে দুশো কুড়ি থেকে দুশো তিরিশের মধ্যে, দুশো কুড়ি থেকে দুশো তিরিশের মধ্যে।
হাতের হিউজ স্টক রয়েছে, একদম হিউজ স্টক।
এছাড়া পমপম, পমপম তোমরা কত দামে কিনেছো? দুশো, দুশো চল্লিশ, দুশো পঞ্চাশ। দেখো পমপম কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছে দুশো পঁচিশ টাকা করে, দুশো পঁচিশ টাকায় পমপম জামদানি, ঠিক আছে।
দুশো পঁচিশ টাকা মাত্র।
এরকম কিন্তু পমপম জামদানি থাকছে মাত্র দুশো পঁচিশ টাকায়। এছাড়া প্রচুর রকমের ভ্যারাইটিস জামদানি আছে, এই দেখুন এরকম, এরকম একদম একদম এরকম টাইপের কিন্তু হ্যান্ডলুমগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছে তোমরা।
হুম হুম একদম একদম, একেবারে সব রকম আইটেম দেখানো অসম্ভব।
এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা
হ্যান্ডলুম আমাদের কমা থেকে শুরু করে হাই রেঞ্জ টোটালটাই পাবে। এগুলো প্রিমিয়াম কোয়ালিটির উপরে যাচ্ছে। এই সমস্ত হ্যান্ডলুম কিন্তু প্রাইস যাচ্ছে মাত্র মাত্র কিন্তু সাড়ে তিনশো থেকে সাড়ে চারশোর মধ্যে, ঠিক আছে।
আচ্ছা
তারপর দেখো এরকম মিনে করা হ্যান্ডলুম, একদম কপারের উপরে মিনে করা হ্যান্ডলুম যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, কপার জরির উপরে রয়েছে। হ্যাঁ, একটা অসাধারণ ডিজাইন।
এগুলো কিন্তু তোমরা সেম প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছ। এছাড়াও কিন্তু হ্যান্ডলুমের কিন্তু হিউজ স্টক আছে, হ্যান্ডলুম নিয়ে কারো কোনো কিছু ভাবতে হবে না।
হুম হুম একদম।
দেখো এরকম কিন্তু হ্যান্ডলুম যাচ্ছে, একদম একদম কোয়ালিটি নিয়ে যারা মনে করছো ব্যবসা করবে তাদের বলবো একবার আসো, আসলেই যে নিতে হবে এমন কোনো কথা নেই, এসে দেখে যান, যদি পছন্দ হয় নেবেন, না হলে নেবেন না, কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
কোয়ালিটি যাচাই করতে গেলে একবার আসতে হবে।
একটা ভিডিওতে আমরা সব কিছু দেখিয়ে উঠতে পারি না। জামদানিতে হিউজ স্টক, সিল্কের শাড়ি নিয়ে কোনো কিছু ভাবতে হবে না, অ্যাভেলেবেল সিল্ক পাবেন। সিল্ক আমাদের কাছে স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র পঁয়তাল্লিশ টাকা, আপনি আপ টু হাই রেঞ্জ পর্যন্ত আমাদের কাছে সিল্ক পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা।
তো একটা ভিডিওতে সব দেখিয়ে সম্ভব হয় না, এই বলে আজকে ভিডিও এখানে শেষ করছি, ধন্যবাদ।